أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم. নাজরিন, নাজরাত, সামিঈন, সামিআত, রহমানি ওয়া রহিমাকুমুল্লাহ তাআলা। মহান রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, পরওয়ারদিগারে আলম আমাদেরকে মহব্বত করে, দয়া করে আল্লাহর প্রেমে, আল্লাহর জিকিরে, আল্লাহর রেজামন্দিতে, আল্লাহর নৈকট্য হাসিলের মানসে বসার তৌফিক দান করেছেন। সকলে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। আপনি যখন ফ্রিজ কিনবেন, ফ্রিজের সঙ্গে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে, অথবা ফ্রিজের সঙ্গে অন্য একটা জিনিস ফ্রি দেওয়া হবে, অথবা অনেক সময় দেখা যায় একটা কিনলে দুইটা ফ্রি, আছে না নাই? অফার, এগুলো অফার চলতেছে। অফার যতদিন চলবে আপনি ততদিন সুবিধা ভোগ করবেন, এখান থেকে অনেক কিছু আপনি ফায়দা নেবেন। অফার শেষ, ওখান থেকে স্পেশাল পাওয়া শেষ, তখন আপনি ওই মূল জিনিসটা টাকা দিয়েছেন, আপনাকে ফ্রিজটা দিবে। ফ্রিজের সঙ্গে যে আপনাকে প্রেসার কুকার, তারপর রাইস কুকার, এগুলো যে ফ্রি দেয়, এগুলো আর কিন্তু দেবে, তখন শুধু মূলটাই দেবে। রমাদানুল মুবারকের মাসের মধ্যে আপনি ইবাদত করবেন সিঙ্গেল, ইবাদত করবেন সিঙ্গেল, কিন্তু সওয়াব পাবেন এর 700 গুণ বেশি। একটু বড় করে বলি, এটা ওই মাস যে মাসের মধ্যে বান্দার গুনাহগুলো এমনভাবে আল্লাহ জ্বালিয়ে দেবেন, যেমন করে ওই কামারের দোকানওয়ালা লোহাকে জ্বালিয়ে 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 এখান থেকে সমস্ত মরিচাগুলোকে সাফ করে এটাকে আবার শান দিয়ে আপনাকে দেয়, ঠিক তেমনি করে একজন মানুষের ঈমান, একজন মানুষের আমল, একজন মানুষের ইবাদত, এটাকে একেবারে শান দিয়ে মরিচাগুলো ঝেড়ে এটাকে আবার পরিষ্কার করে এই রমাদানুল মুবারক একজন মানুষকে উপহার দেবে। তাহলে রমাদানুল মুবারকের মাস এটা আমাদের জন্য সোপান বয়ে আনে। হযরতে পীরান পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার লিখিত কিতাব গুনিয়াতুত তালিবিন। যদি আমরা পীরানি পীর দস্তগীরের প্রেমিক, কিন্তু কখনো গুনিয়াতুত তালিবিন খুলে দেখি নাই। যদি আমরা পীরানি পীর দস্তগীরের প্রেমিক, কিন্তু পীরানি পীর দস্তগীর কি বলেছেন কখনো সেটার প্রতি খেয়াল করি? সত্যি কথা, মিথ্যা নয়।
পীরান পীর দস্তগীর বলেন, দুনিয়ার মধ্যে যত সিটি আছে, দুনিয়ার মধ্যে যত সিটি আছে, যত কান্ট্রি আছে, ওই কান্ট্রিগুলোর যত রাজধানী আছে, সবগুলোর মধ্যে সেরা হলো আল্লাহর ঘর হেরমে পাক, অর্থাৎ মক্কায়ে মুআজ্জামা। এটা হলো সবচাইতে সেরা, সবচাইতে সেরা। এটার নাম আল্লাহর হেরমে পাক। হেরমে পাক মক্কাতুল মুকাররমা ওয়া মদিনাতুল মুনাওয়ারা, এটা ওই জায়গা যেখানে দজ্জাল ঢুকতে পারবে। কারণ আমার রাসূল বলছেন, ইন্না ইব্রাহিমা আলাইহিস সালাম হাররামা মক্কা ওয়া ইন্নী হাররামতুল মদিনা। আমার রাসূল বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম তিনি ওই মক্কায় মুআজ্জামাকে হেরম ঘোষণা করেছেন, আর আমি এই মদিনায় পাককে হেরম ঘোষণা করলাম। শুধু তাই নয়, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মদিনা, ঈমান যাদের ভেতরে আছেন তারা প্রত্যেকেই মদিনার দিকে দৌড়াবেন। যখন সব দিক থেকে দজ্জাল এসে আক্রমণ শুরু করবেন, মানুষের ঈমান নিয়ে যখন টানাটানি শুরু করবেন, মানুষ তখন কি করবেন? আমার কমলিওয়ালা নবী বলেন, লা ইয়ারিজু ইলাল মদিনা কামা তারিজুল হাইয়াতা ইলা জুহুরিহা। যেমন করে একজন সাপ যখন মানুষ তাড়া করেন, যখন মানুষ আক্রমণ করেন, মানুষ যখন গাছপালা কাটা শুরু করেন, মানুষ যখন বনবাদারি কেটে সাফ করে ফেলেন, ঠিক তখন ওই সাপ যেমন তার গর্ত খুঁজে তার গর্তের মধ্যে প্রবেশ করে, ঠিক তেমনিভাবে ইমানদারের ইমান যখন টানাটানি শুরু করবেন, যখন ইমানদারের ইমান নিয়ে কারাকারি শুরু করবেন, তখন ইমানদার আর এদিক সেদিক দেখবেন না, ইমানদার দৌড়ে গিয়ে মদিনা শরীফে প্রবেশ করবেন। একটু বড় করে বলেন না। তাহলে ইমানের রাজধানী কোথায়? মদিনা। বলেন না কোথায়? আরো বড় করে বলুন। দজ্জাল এসে যখন আক্রমণ করবেন, তখন মানুষের ঈমান দৌড় দিবেন মদিনার দিকে। আর মদিনার দিকে যখন যাবেন, দজ্জাল আর প্রবেশ করতে। ঠিক তেমনি ভাবে মাহে রমজান দিয়েছেন এই রোজাদারের অন্তরকে কয়েদ করার জন্য। সুবহানাল্লাহ। রোজাদারের অন্তরকে কয়েদ করার জন্য আল্লাহ জাল্লা শানুহু রমাদানের রোজা দিয়েছেন।
এই রমজানুল মুবারকের রোজা যখন বান্দা রাখলো, এই বান্দার অন্তরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না, কারণ আল্লাহ শয়তানকে রমজান মাসে বেঁধে রেখেছেন। শয়তান আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছিল, যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে আমাকে ততদিনের হায়াত দাও, আর যতদিন দুনিয়া থাকবে আমি প্রত্যেকটা মানুষের রগে রগে ঘোরার ক্ষমতা দাও। আল্লাহ বলেন, তুই যখন চেয়েছিস তোকে ক্ষমতা দিলাম। আবার কমলিওয়ালা নবী বলেন, এই রমজানুল মুবারকের মাস যখন আসে তখন জান্নাতের দরওয়াজা খুলে দেয়া হয়, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেয়া হয়, আর সঙ্গে সঙ্গে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, অর্থাৎ শয়তানকে বেঁধে রাখা হয়, যার কারণে এই মুসলমানদের অন্তর এটা পুত পবিত্র থাকে। আমার অন্তর আমি এতদিন পর্যন্ত কন্ট্রোল করতে না পারলেও এই রমজানুল মুবারকের মাসে কন্ট্রোল করতে পারবো, কারণ রমজানুল মুবারকের মাসের মধ্যে ওই শয়তান এসে আমাকে জ্বালাতন করবে না। আরো বড় করে বলুন। সেজন্যই তো আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা পরহেজগার হতে পারো। মানুষ পরহেজগার হওয়ার জন্য আল্লাহ যে ডিভাইস দিয়েছেন এটার নাম হলো রমাদানের রোজা। আমরা যখন ওই শুরুতে যে বলেছিলাম, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, আছে না নাই? আছে। ওখানে অনেক শোরুমের মধ্যে মোটরসাইকেল একটা শু দিয়ে রাখে, হ্যাঁ, কুপন ফেললে এখানে কি পাবে? মোটরসাইকেল পাবে, ঠিক আছে না? এখন আপনি দৌড় দিয়েছেন দোকানের মধ্যে, বাজার সাজার করেছেন, বাজার সাজার করে যখন বের হচ্ছেন তখন দোকানদারকে বললেন, ভাই আমি তো বাজার করেছি, এখন কুপন দিবেন না? বলেছেন, না, আপনাকে তো কুপন দেওয়া হবে না। কেন? আপনারা লিখেছেন না বাইরে কুপন দিবেন, এবং আমি কুপনের মধ্যে জিতলে আমি মোটরসাইকেল পাবো? বলে, হ্যাঁ আমরা লিখেছি সত্য, 100% সত্য কথা। তাহলে বাইরে যে লিখলেন কুপন দিবেন, কুপনগুলো ফেলার পরে কুপন জিতলে আপনি আমাকে মোটরসাইকেল দিবেন, আমি সেজন্যই তো দৌড় দিয়ে সেখান থেকে মার্কেটিং করেছি, বাজার করেছি। বলে যে হ্যাঁ, সেটা তো অবশ্যই সত্য কথা, কিন্তু নিচে একটা লেখা আছে শর্ত প্রযোজ্য। এখন শর্তের মধ্যে লেখা আছে, শর্ত কি? শর্ত হলো আপনাকে হাজারের উপরে মার্কেটিং করতে হবে, তারপর আপনি কুপন পাবেন।
ঠিক তেমনি করে এই রমাদানুল মুবারকের মাস আপনার সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেবে। আপনার 12টি মাসের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেবে। আপনার এই মুখের গন্ধগুলো, খুলুফু ফামিস সায়েমে আতিয়াবুন ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, আপনার মুখের গন্ধগুলো আল্লাহর কাছে মশকাম্বরের চাইতেও বেশি সুগন্ধ হবে। আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা দরওয়াজা খোলা হবে, যেটা জান্নাতের দরওয়াজা হবে। দুনিয়াবি কোনো ঘরের দরওয়াজা নয়, দুনিয়াবি কোনো মহলের দরওয়াজা নয়, দুনিয়াবি কোনো শপিং মলের দরওয়াজা নয়, বরং আপনার জন্য জান্নাতের মধ্যে একটা দরওয়াজা খোলা হবে। ওই দরওয়াজার নাম হলো রাইয়ান, ওই দরওয়াজার নাম হলো বাবুর রাইয়ান। ওই দরওয়াজা আপনার জন্য স্পেশালি খোলা হবে, আপনি ঢুকার পর এটা বন্ধ করে দেওয়া হবে। কিন্তু কার জন্য? শর্ত প্রযোজ্য। কি প্রযোজ্য? শর্ত প্রযোজ্য। এখন প্রশ্ন হলো, হুজুর শর্তটা কি? শর্ত এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। রোজা রেখেছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখেছেন, আপনি রোজা রেখে ক্লান্ত হয়ে গেছেন, আপনি হাঁপাচ্ছেন, সামনে পানি আছে, মুখে দেন, কথা বলেন না, মুখে দেন, পাশে কেউ নাই, কোনো বন্ধু নাই পাশে, পাশে কোনো ভাই নাই, পাশে কোনো আত্মীয় নাই, পাশে কোনো স্বজন নাই যারা দেখবেন। আপনি চাইলে আপনার ঘরের কোনায় গিয়ে বসে খাই ফেলতে পারতেন পানি, কিন্তু মুখে দেন, কথা বলেন, মুখে দেন কেন? যেহেতু আল্লাহ আমাকে দেখিয়াছে। কথা বলেন না। রমাদানুল মুবারকের ইবাদত এটা এমন একটা ইবাদত, বান্দা ইচ্ছা সত্ত্বেও সামনে ইফতারি আছেন, চাইলে খেয়ে ফেলতে পারেন, কিন্তু খায় না। হাতের মধ্যে পানি আছেন, পানির বোতল নিয়ে আসছেন বাইরে থেকে, অথচ সেটা পান করে না। ঠিক না বেঠিক? অনেক সুস্বাদু খাবার হাতে করে নিয়ে আসছেন, হাতে করে নিয়ে আসছেন, সেই কখন থেকে বহন করছেন, দুপুর থেকে, অথচ সেটা মুখে দেয় না। আমার ভাইয়েরা মনে রাখবেন, রমজানুল মুবারক এটা এমন একটা স্পেশাল সময় যখন মানুষের অন্তর এটা কাবু হয়ে যায়, যার কারণে এগুলো পান করে না। সবাই চিন্তা করেন, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। তো বড় করে বলেন না, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন, সেটা মানুষের অন্তরে কাজ করে। কিন্তু শর্ত প্রযোজ্য। শর্ত প্রযোজ্য মানে আপনি খান নাই, আপনি পান করেন নাই, আপনি পান করেন নাই, খান নাই, সব আল্লাহর ভয়ে। কিন্তু আপনি যখন রমজানুল মুবারকের মধ্যে রোজা রেখেছেন, আমার কমলিওয়ালা নবী হুজুর পুরনূর শাফিঈ ইয়াউমিন নুশুর সাল্লাল্লাহু, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করতে লাগলেন, মান লাম ইয়াদা কাওলা যুরে ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদাউ তুআমুহু ওয়া শারাবুহু। যেই ব্যক্তি রমজানুল মুবারকের রোজা রাখছে, কি রাখছে? রোজা রেখেছেন। আমি আল্লাহর ভয়ে পান করে নাই, আমি আল্লাহর ভয়ে খাই নাই, আমি আল্লাহর ভয়ে সে কোনো প্রকার এমন কিছু করে নাই যেটার কারণে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু ওই ব্যক্তি যদি তার জবান দিয়ে গালি দেয়, ওই ব্যক্তি যদি তার জবান দিয়ে ফাহেশা কথা বলে, ওই ব্যক্তি যদি তার জবান দিয়ে গীবত করেন, চুগলি করেন, তাহলে তার এই রোজার আমি আল্লাহর কাছে কোনো দরকার? বড় করে বলেন, বড় করে বলেন। কোন ব্যক্তি? যে ব্যক্তি গালি দেবেন, আছে না নেই? রমজানুল মুবারকের মাস, আমাদের গালির মাত্রা আরো বেড়ে যায়, ঠিক না বেঠিক? হয়তো মাথা গরম হয়ে গিয়ে দে। ভাই, আপনার মাথা গরম হয়ে গেলেও আপনি গালি দিতে পারবেন না, কারণ এটা আপনার এক্সাম চলতেছেন, আপনার জন্য পরীক্ষা, আপনি পরীক্ষায় পাশ করতে হবে, নয়তো এই রোজার কোনো দাম, বড় করে বলেন, এই রোজার কোনো নাম নাই। শর্ত প্রযোজ্য। এক নম্বর শর্ত কি? বড় করে বলেন কি? গালি দেওয়া, গালি দেওয়া, গালি দেওয়া। গালি দিয়েছেন, এই রোজার কোনো মূল্য নাই। এরপরে হযরতে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, ইন্না রাজুলাইনি সাল্লায়া সালাতা যুহরে আবিল আসরি ওয়া কানা সাইমিন ফালাম্মা কাযান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আইদা wuduwakum ওয়া সালাতুকুম ওয়া আমদিয়া ফি সাওমিকুম ওয়া আকদিয়াহু ইয়াওমান আখারা। আমার রসুলের দুজন সাহাবী জুহুরের কিংবা আসরের নামাজ আদায় করছেন যখন তারা রোজা অবস্থায়। এরা যখন সালাম ফিরালেন, আমার রসুল ডাক দিলেন, এ আমার সাহাবীরা এদিকে আসো, আসছেন। বলে, তোমরা আবার গিয়ে ওযু করে আসো, আবার গিয়ে ওযু করে আসো। ওয়া সলাতিকুম, এবং তোমাদের সালাত তোমরা আবার দুবারা পড়ো, আবার বড় করে হন, আবার দুবারা পড়ো। ওয়া আমদিয়া ফি সাওমিকুম, এবং তোমরা এখন আপাতত রোজাটাকে কমপ্লিট করো। সবাই মনোযোগ, গুরুত্বপূর্ণ কথা। ওয়া আকদিয়াহু ইয়াওমান আখারা, এবং আরেকদিন এটার কজা করে দিও। ইনারা ওযু করলেন, আবার ওযু করে নামাজ পড়লেন, নামাজ পড়ে ইনারা এবার রসুলের দরবারে এসেছেন, রসুলের সামনে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আমরা এই কাজটা করলাম, আপনি আমাদেরকে কেন এই কাজটা করালেন, এটা আমাদের জানতে হবে, কারণ নাইলে আমরা এখান থেকে শুধরাতে পারবো না।
আল্লাহর রাসূল হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করতে লাগলেন, আকতাবতুম ফুলানান, আকতাবতুম ফুলানান, আমি তোমাদেরকে আবারও ওযু করতে বলেছি, তোমাদের ওযু ভেঙে গেছে। কেন? কারণ তোমরা অমুক ব্যক্তির গীবত করেছো। তারপর ওয়া সলাতিকুম, তোমাকে আবার নামাজ পড়তে বলেছি, কারণ তোমার সালাত নষ্ট হয়ে গেছে। কেন? কারণ তোমার ওযু হয় নাই, সালাত কোত্থেকে থাকবে? ওযু যেহেতু ভেঙে গেছে, তাইলে বোঝা যায় কোনো ব্যক্তি কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি গীবত করে, নামাজ, অনেক অনেক মানুষ আছেন ঘর থেকে জুমার দিন ওযু বানায় বের হইছে, মসজিদে আসবেন, ওযু বানায় আস্তে আস্তে আরেকজনের গীবত করে ফেলছেন, তাইলে মনে করবেন আপনার কিন্তু ওযু গেছে গা, ওযু চলে গেছে আপনার, মনে রাখতে হবে সেটা। আবার আপনার নামাজ যেহেতু ওযু নাই, নামাজ হতো তাই নামাজও বরবাদ। এরপরে আপনি যদি রোজা অবস্থায় থাকেন, যদি রোজাদার, কোনো রোজাদার এত কষ্ট করে সকাল থেকে সন্ধ্যা রোজা রেখেছেন, কিন্তু জবান দিয়ে হনো হাম তো নাই, কিস্ত হইতো যে আরেকজনের গীবত শুরু করে দিই। গীবত যখন করেছেন, এই গীবতের কারণে আপনার কমপ্লিট এই কষ্টের রোজা এটা নষ্ট হয়ে গেছে, কষ্টের রোজা নষ্ট হয়ে গেছে। অনেকে আবার আছেন রোজা রেখেছেন, রোজা রেখে সময়টা পাস করবেন কিভাবে? কি মারত দে? তাস খেলা আছে না নাই? বড় গরি হন, আছে না নাই? তাস খেলা, তাস খেলা খেলতেছেন রোজা রেখে। আপনার দরকার ছিল রোজা রেখে কোরআন শরীফ পড়ার, আপনি খেলতে গেছেন তাস, জুয়ো আছে না নাই? জুয়া খেলা, তাস খেলা, তারপর কি খেলা এগুন? ওই ছক্কা খেলা, ক্যারাম বোর্ড খেলা। আপনি রোজা রেখেছেন, এগুলো নিয়ে চলতেছে, বেট ধরতেছেন এখানে 10 টিয়া, 5 টিয়া, 2 টিয়া, ন? বুট বাড়া লয়, বুট বাড়া, 20 টিয়ার দর বুট বাড়া লয়, 20 টিয়ার দর বুট বাড়া লয়, টক্কর টক্কর মারের, আধা ফ্যান ফিন্দি ফিন্দি, রোজাও রাইক্কি, আধা ফ্যানও ফিন্দি, রোজাও রাইক্কি, ছক্কা খেলা, ক্যারাম বোর্ড খেলা খেলের, ইন্দি মসজিদত আজান চলের, মসজিদর হনো খবর? মনে রাখবেন, আপনি রোজা রাখা, নামাজ পড়া সহজ, রোজা রাখা কঠিন। কারণ রোজা এটাকে ধরে রাখতে হবে আপনার। রোজা এটা এত সহজে আপনি এমনে আল্লাহ বলতেছেন যে, যে ব্যক্তি রোজা রাখলো সেই ব্যক্তির পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দান করব। আমি আল্লাহ নিজেই দান করব। যে ব্যক্তি রোজা রেখেছেন আমি আল্লাহ নিজেই দান করব। ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহা। শুধু আমি আল্লাহ নিজে দান করব তা নয়, বরং আমি আল্লাহ নিজেই ওই রোজাদারের জন্য পুরস্কার হয়ে যাব।
আল্লাহ নিজে হয়ে যাবেন রোজাদারের জন্য। কাদের জন্য? যারা তাস মারে তাদের জন্য, ছক্কা মারলে তাদের জন্য, ক্যালামবোট মারলে তাদের জন্য, দাবা মারার জন্য। তাহলে কি জন্য? আপনি আপনার রোজাকে আগে পবিত্র করতে হবে। আমাদেরকে ওই শর্ত প্রযোজ্য কি আছে রে শর্ত, আপনি যদি শর্ত পূরণ করেছেন আপনি এই নিয়ামতগুলো পাবেন। শর্ত পূরণ করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, রোজাকে পবিত্র রাখার আল্লাহ তৌফিক দান করুক।